রাজশাহীর রাসের আলু ওজনে কেমন হবে?
হ্যাঁ,
দেড়শো দুশো না আরও বেশি?
অনেক ভালো ওজন হবে, গুড়িয়া নাই, ভিতরে গুড়িয়া নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফ্রেশ, একেবারেই সাইজ সবই আছে রাজশাহীর রাসের পেঁয়াজ নাকি?
আলু
তো কেমন দামে? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম সাদেক খান কৃষি মার্কেট। আমি আছি মা এন্টারপ্রাইজ, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র আলু, পেঁয়াজ, রসুন ওভারঅল পাওয়া যায়, অন্য কোথাও পাবেন না, অনেক কমে, সিক্রেট অনেক কমে। তো যেখানে আসলে অনেক কমে পাবেন। তো আমি আছি মা এন্টারপ্রাইজ, দেখতে পাচ্ছেন স্ক্রিনে বড় সাইনবোর্ড, যেখানে পাওয়া যাচ্ছে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু পাওয়া যায়, দেখতে পাচ্ছেন স্ক্রিনে।
কত
তো জসিম ভাইয়ের সাথে আমি কথা বলবো, কর্ণধার যিনি। ভাইয়া আসলাম ভাইয়া, ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন? ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
জি ভাই, এই তো যাচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, ওটা কোন জায়গা?
তো কী কী পাওয়া যাচ্ছে আপনার কাছে?
এখানে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, আদা, রসুন এইগুলো।
আচ্ছা, তারপর দোকানের নাম কি,
মেসার্স মা এন্টারপ্রাইজ, zero seven three two four zero four eight zero seven.
ফোন নাম্বারটা? হুম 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 আচ্ছা, thank you. তো অনেকদিন পর চলে আসলো মা এন্টারপ্রাইজে মানিক ভাই। মানিক ভাই কেমন আছেন?
খুব ভালো ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ঈদ কেমন কাটলো ভাইয়া?
খুব ভালো ভাই,
তো এখানে তো আলু, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু পাওয়া যাচ্ছে। তো শুরুতে কোনটার দাম দেখাবেন কি আসে বিষয়?
সব কিছু পাওয়া যায়। আলুর দাম এটা রাজশাহী আলু খুব ভালো আলু।
আলুটা, আলুর অবস্থা কেমন ভাইয়া? রাজশাহীর রাসের আলু ওজনে কেমন হবে?
হ্যাঁ,
দেড়শো দুশো না আরও বেশি?
অনেক ভালো ওজন হবে, গুড়িয়া নাই, ভিতরে গুড়িয়া নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ভিতরে লাল না সাদা?
আলু খুব ভালো হবে,
সাদা সাদা না সাদা।
সাদা সাদাই।
অনেক দিন বলি লাল আলু, লাল আলু, লাল আলু, আসলে লাল থাকে ভিতরে না সাদা থাকে?
না না না, এটা ভুয়া কথা।
বুয়া কথা না?
লাল যেটা ওটা লালই হবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে কি লাল হইব?
না, যেটা লাল গাও কালার ওটা।
সাদা থাকবে। হ্যাঁ আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটা দাম পাঁচচল্লিশ ভাই, আজকের বাজারে পাঁচচল্লিশ।
পাঁচশো আজকের বাজারে। আচ্ছা, আর রসুনগুলো কি অবস্থা ভাইয়া?
রসুন এটা হলো দুইশো, আর এটা একশো পঁচানব্বই।
এটা দুইশো, এটা দুইশো। এটা কি রসুন?
এটা pure white, pure white, normal white.
কি রসুন? Pure white. আর এটা Normal কত? দুইশো, একশো পঁচানব্বই আর দুইশো পাচ্ছেন।
এটা হলো একশো পঁচানব্বই, এটা হলো দুইশো, দুইশো।
তো ভাই আদা যে আছে, আদা ভাইয়া, আদা শেষ, আদা শেষ না, স্টকে নাই আর।
আদা শেষ আমার, আসলে আদা শেষ, হ্যাঁ স্টকে নাই।
আচ্ছা, পেঁয়াজের অবস্থান কেমন আপনার?
হ্যাঁ পেজ, এই হলো রাজশাহীর পেজ, এই যে রাজশাহীর।
রাজশাহী না? দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফ্রেশ, একেবারেই সাইজ সবই আছে রাজশাহীর রাসের পেঁয়াজ নাকি? তো কেমন দাম এটা?
এটার দাম আজকে বেচা কেনা হইতেছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ আজকের বাজারে পঞ্চাশ,
পঞ্চাশ টাকা আজকের দামে পাচ্ছেন মায়ের দোয়াতে, সরি মা এন্টারপ্রাইজে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আর এগুলো
এটা হলো ফরিদপুরের বাছাই করা মাল, বাছাই করা মাল এটা।
ফরিদপুরে বাছাই করা মাল, দাম কত ভাই এটার?
এটা হইলো বাউন্ন হিসেবে বেচতেছি, বাউন্ন বাউন্ন আজকের বাজারে।
বাউন্ন টাকা, বাউন্ন টাকা আজকের বাজারে। আর পিছনে এগুলো ভাইয়া একই লট না?
একই লট, এগুলো একই লট, সব একই লট।
আচ্ছা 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 আচ্ছা। তো মানিক ভাই এখানে তো আলু, পেঁয়াজ, রসুন দেখলাম, আদা যেহেতু নাই এই মুহূর্তে, আচ্ছা আগামীতে আসবে, শেষ হয়ে গেছে না?
দেখলেন নাই, আসিল সব শেষ, বেচা কেনা।
তো মোটামুটি যে দামগুলো আগের তুলনায় ভালো না কম? আপনি যেহেতু ঈদের আগে ছিলেন,
এদের আগে আদা রসুনের দামটা একটু বাড়তি, আলুর দামও বাড়তি, বাড়তি, সব কিছুই বাড়তি।
বাড়তি, এক কথায় সবই বাড়তি, সবই বাড়তি। তো এগুলো পাবে কোথায় ভাইয়া? কোন তো ঘরে পাবে?
মা এন্টারপ্রাইজে সব সময় পাওয়া যায়, বল যে সব সময়, সব সময়।
অল টাইম সবসময় পাবে, সবসময় পাবে। তো ভাইয়া ফোন নাম্বারটা যদি বলতেন মানিক ভাই।
Zero one double seven six three seven five one seven zero.
হ্যাঁ আচ্ছা, thank you ভাই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।